হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। র্যাঙ্কস ইলেকট্রনিক ধোলাইপাড় শোরুম থেকে আমি মোহাম্মদ আবু নাইম, ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগত। আজকে আমরা কথা বলবো বিশ্ববিখ্যাত ব্র্যান্ড ওয়ার্লপুল সম্পর্কে এবং এর স্পেশাল অফার প্লাস আপনার ফিচার্স ভিডিও নিয়ে। আমার পেছনে যে মডেলটা দেখতেছেন এটা হলো 236 লিটার ইনভার্টার টেকনোলজির একটা রেফ্রিজারেটর। এটার উপরে আপনি সম্পূর্ণ ডিপ পোর্শন পেয়ে যাবেন এবং নিচে যেটা রয়েছে এটা হলো আপনার সম্পূর্ণ নর্মাল পোর্শন। এটা কিন্তু সম্পূর্ণ একটা ফুড গ্রেড রেফ্রিজারেটর, যার ফলে আপনি খাবার থেকে বিন্দু পরিমাণ কোনো গন্ধ বের হবে না। এছাড়া এটাতে আপনি গার্ডেন ফ্রেশ খাবার পাবেন 14 দিন। যদি আপনি দুধ রাখেন, যদি কারেন্ট চলে যায়, সেই ক্ষেত্রেও কিন্তু আপনি এটা 15 ঘন্টা পর্যন্ত আপনাকে ফ্রেশ আপনার দুধটা দিবে। আর এটার লক সিস্টেম রয়েছে, আপনি চাইলে এটা লকও করে রাখতে পারবেন। প্লাস আপনার ডিমের খাঁচি, যে নিচে যে ডিমের খাঁচি রয়েছে, প্লাস আপনার বরফ রাখার যে অপশন সেটাও রয়েছে। এছাড়াও কিন্তু এটাতে আরেকটা স্পেশাল দিক রয়েছে, যদি ঢাকা শহর দেখা গেছে অনেক সময় আমাদের জায়গার স্বল্পতা থাকে, সেই ক্ষেত্রে আপনি পেঁয়াজ বা রসুন যে শুকনা জাতীয় যে খাবারগুলো রয়েছে আপনি চাইলে কিন্তু এটার ভিতরেও রাখতে পারবেন। আর এটার গ্যারান্টি হলো আপনি 12 বছর পাবেন কম্প্রেসর ওয়ারেন্টি, 2 বছর পার্টস পাবেন এবং 2 বছর ফ্রি হোম সার্ভিস পাবেন। আপনি বাংলাদেশে যেই জায়গায় ইউজ করেন না কেন এটা কিন্তু ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন। এটার স্পেশাল এখন অফার চলে, এটা 48,690 টাকা, বাট আমাদের কিন্তু এটাতে ফ্ল্যাট 15% ডিসকাউন্ট চলে, যার ফলে এটা পেয়ে যাবেন মাত্র আপনি 41,300 টাকায়। এবং এর পাশে যে মডেলটা দেখতেছেন এটা সেমই কোয়ালিটি, আপনার একই লিটার, দুইটাই 236 লিটার, উপরে ডিপ পোর্শন এবং নিচে আপনার নর্মাল। একটু আগে আমি যে ফিচার্স গুলো বলেছি এটাও সেম ফিচার্সই, আপনার সম্পূর্ণ আপনার ফুড গ্রেড রেফ্রিজারেটর হওয়ার কারণে এটা থেকে কিন্তু কোনো রকম খাবারের গন্ধ বের হবে না। প্লাস আপনি গার্ডেন ফ্রেশ খাবার পাবেন 14 দিন, এবং আপনার যদি কারেন্টও চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু এটা আপনার নর্মালি যদি দুধ থাকে সেটা কিন্তু আপনি 15 ঘন্টা পর্যন্ত সেভ দিবে। দুইটা একই, জাস্ট কালারটা আলাদা। যে এই দুইটার প্রাইস হলো আপনার, এই দুইটাই 236 লিটার, এটা প্রাইস হলো 44,990 টাকা, বাট স্পেশাল অফারে আপনি পেয়ে যাবেন মাত্র 35,900 টাকা। হ্যাঁ ভিউয়ার, মাত্র 35,900 টাকা। এটাতে যেমন আমাদের 15% ডিসকাউন্ট চলে, বাট এটাতে ফ্ল্যাট ডিসকাউন্ট চলে। এটাতে ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন 35,900 টাকা। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশেই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে থাকি। আপনি চাইলে বাংলাদেশের যেই কোনো জায়গা থেকে আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এছাড়া আমাদের 257 লিটারের ফ্রিজ রয়েছে। 257 লিটারের ফ্রিজের প্রাইস পড়বে মাত্র আপনার 37,500 টাকা। সেম কালারটা পাবেন আপনি এবং সেম ফিচার্স। এছাড়াও রয়েছে 278 লিটার। 278 লিটারের ভিতর দুইটা মডেল রয়েছে, তিনটা মডেল রয়েছে আপনার। 278 লিটার এটা হচ্ছে মিরর, একদম ইনভার্টার মিরর। এটার উপরও আপনার সেম উপরে ডিপ পোর্শন এবং নিচে আপনার নর্মাল পোর্শন রয়েছে। এটা এই যে চাইলে আপনার বরফ রাখার জায়গাও রয়েছে, বরফ প্লাস আপনার ডিমের যে খাঁচি রয়েছে এবং লক সিস্টেম রয়েছে। এটা আপনার সেম টেকনোলজি, এটা আপনার গার্ডেন ফ্রেশ খাবার পাবেন আপনি অলমোস্ট 14 দিন প্লাস আপনার এটাতে যদি বিদ্যুৎ চলেও যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি 15 দিন পর্যন্ত, যদি বিদ্যুৎ চলে যায় সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা 15 ঘন্টা পর্যন্ত আপনার দুধটা সে ফ্রেশ রাখবে। আর এটারও গ্যারান্টি ওয়ারেন্টি সেম, 12 বছর কম্প্রেসর ওয়ারেন্টি পাবেন, 2 বছর পার্টস পাবেন এবং 2 বছর সার্ভিস ফ্রি পাবেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে হোম সার্ভিসটা ফ্রি দিয়ে থাকি এবং আপনি চাইলে ক্যাশ অন ডেলিভারিতে আমার এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। এছাড়াও আমাদের এটাতেও স্পেশাল অফার রয়েছে। এটার প্রাইস পড়বে মাত্র আপনার, এটার প্রাইস হলো 49,490 টাকা, বাট ফ্ল্যাট ডিসকাউন্টে এটার স্পেশাল অফারে প্রাইস পড়ে মাত্র 39,500 টাকা। এছাড়াও কিন্তু কালার রয়েছে, এটার ভিতরেও কিন্তু আপনারা অলমোস্ট এই কালারগুলো পেয়ে যাবেন এবং অ্যাভেলেবেল কিন্তু আমাদের কাছে প্রোডাক্টগুলো রয়েছে। আপনি চাইলে সারা বাংলাদেশ থেকে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। আর আমাদের আউটলেটও সরাসরি আপনি চলে আসতে পারেন। আমাদের আউটলেটটা হলো 101 ধোলাইপাড়, যাত্রাবাড়ি, ঢাকা। এখানে অলমোস্ট 27 বছর আমাদের এই শোরুমটা রয়েছে। এছাড়াও আমাদের র্যাঙ্কসের ফ্রিজ রয়েছে, প্লাস আমাদের ক্যালভিনেটর ফ্রিজ রয়েছে। আমাদের কিন্তু এখন ফ্ল্যাট 15% ডিসকাউন্ট চলে। আপনি চাইলে এই প্রোডাক্টগুলোর যদি ফিচার্স ভিডিও দেখতে চান বা অফার ভিডিও দেখতে চান, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলটা আপনি সাবস্ক্রাইব করে রাখলে ওইখানে ভিডিও দেওয়া রয়েছে। আপনি চাইলে ওই ভিডিওগুলো থেকেও আমাদের প্রোডাক্টগুলো কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়াও যদি কারো কোনো সার্ভিস ইস্যু থাকে, প্লাস আপনার অন্য প্রোডাক্ট সম্পর্কে জানার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে কিন্তু সরাসরি আমাদের নাম্বারেও ফোন দিতে পারেন বা আমাদের আউটলেটও চলে আসতে পারেন। তো দেখা হবে অন্য কোনো অফার নিয়ে বা অন্য কোনো ভিডিও নিয়ে। সেই ক্ষেত্রে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।